ছাত্র সমাজের কয় দফা? ছাত্র সমাজের কয় দফা?
আমরা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচির আহ্বান করেছিলাম। পুলিশের সাথে আমাদের কোনো ঝয় ঝামেলা নেই, তাদের সাথে আমরা চেষ্টা করি সকল সময়, তা আমরা জানি তারা আমাদের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত। আমরা তাদের সাথে কোনো সংঘাত চাই না। আমরা এটা চাই তারা যেন ছাত্র সমাজের উপরে তাদের সহনশীল ভূমিকা রাখে।
সারা বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি যেন তারা তাদের সহমর্মিতা বজায় রাখে, কারণ আমরাও তাদের ভাই, তারাও আমাদের ভাই। তাদের সন্তানরাও আছে ছাত্ররা, তাদের ছোট ভাইরা আছে ছাত্ররা, তাদের সাথে আমাদের কোনো আক্রোশ নাই। আমরা এটুকু বলতে চাই, সারা বাংলাদেশে যে ধরনের হত্যাকাণ্ড ঘটেছে আমরা তার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করি এবং ছাত্র সমাজের উপর যেই হত্যাকাণ্ড ঘটেছে, যেই ৯ দফা দাবি আমাদের সামনে এসেছে, আমরা বলতে চাই এই সরকার আমাদের এই ৯ দফা দাবি যেন মেনে নেয়, আমরা সেই আহ্বান জানাই। যদি এই দাবি মেনে নেওয়া না হয়, সারা বাংলাদেশে আমরা ছাত্র সমাজ একত্রিতভাবে আরো দুর্বার আন্দোলন করে তুলব। আজকের প্রোগ্রামে সবাইকে আসার জন্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী কর্মসূচি আমরা শান্তিপূর্ণভাবেই করব ইনশাল্লাহ, সেই আহ্বান ব্যক্ত করে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রশাসনের ভাইদের কাছে অনুরোধ, আপনারা যেভাবে সুশৃঙ্খলভাবে আমাদের আসতে দিয়েছেন সেভাবে যেতে দেবেন। আসো, হ্যাঁ আসো।